আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার সামনে বসা আমার সেই ছোটোকালের বন্ধু, প্রাইমারির বন্ধু মোহাম্মদ হাসান ওরফে হাসান রাজা, হাসান রাজাও আমরা বলি, আবার মালিঙ্গা বেশি নাম, বেশি পরিচিত নাম এলাকায় মালিঙ্গা। হেয়ার স্টাইলটা দেখেন খুব সুন্দর, একদম মালিঙ্গার মতো। এর আগে কিন্তু অনেক বড় ছিল, একদম মালিঙ্গার মতো চুল ছিল। সে এখন সিঙ্গার আজকের জন্য। সে খুব সুন্দর গান করে, আপনারা সবাই তার গানটা উপভোগ করুন। বন্ধু শুরু করো তুমি।
ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা। কতকাল একা আমি রইব, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। এসেছিলে ফুল ঝরা রাতে, রেখেছিলে হাতখানি হাতে, ফুল দিয়ে মালা গেথে কেন গেলে চলে, ফুল দিয়ে মালা গেথে কেন গেলে চলে। বাসি মালা বোঝা হলো কেমনে যে বই, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। এসেছিলে জোয়ারতে ভোরে, ডেকেছিলে চেনা নাম ধরে, কাছে থেকে দূরে গিয়ে ব্যথা দিলে কি যে, কাছে থেকে দূরে গিয়ে ব্যথা দিলে কি যে, সে ব্যথা আজও আমি কার কাছে কই, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা। কতকাল একা আমি রইব, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব।